আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের উচ্চতর গণিতের 55 পৃষ্ঠার কাজগুলোর সমাধান ক এবং খ এই দুইটি কাজ আগের ক্লাসের ভিডিওতে সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা গ নাম্বারের সমাধান থেকে শুরু করব। গ নাম্বারের ডাকে লেখা আছে BC into A B A plus B divided A minus B into A minus C plus C A into B plus D divided B minus C into B minus A plus AB into C plus D divided C minus A into C minus D। চলো গ নম্বরের এই অঙ্কের সমাধানটা আমরা করে ফেলি। দেখো কাজ গ ভালো করে বুঝতে চেষ্টা করবে। প্রথমে ডাক যা আছে তাই আমি লিখে নিলাম। ডাক লিখে নেওয়ার পর পরের লাইনে উপরে দেখো BC into A plus D ছিল, এবার BC দিয়ে একে গুণ করব, তাহলে হবে ABC plus, এই যে প্লাস চিহ্ন, এবার BC দিয়ে ডি কে গুণ করব, তাহলে হবে BCD। নিচে A minus B এবং A minus C আছে, এখানে আমরা মাইনাস কমন নিব। মাইনাস যদি কমন নেই তাহলে A minus B লিখব, আর মাইনাস কমন নেওয়ার জন্য এখানে সি আগে আসবে, এ পরে যাবে, মানে সি মাইনাস এ হবে, সি মাইনাস এ। তাই মাইনাস যেহেতু কমন নিয়েছিলাম এই মাইনাসটা সামনে লেখা হয়েছে। এবার পরের রাশি, দ্বিতীয় রাশিতে দেখো C A into B plus D ছিল, সি এ দ্বারা বি কে এবং ডি কে গুণ করব, তাহলে হবে এ প্লাস না A B C plus A C D, নিচে ডিভাইডেড বি মাইনাস সি, তাই লিখলাম বি মাইনাস সি লেখা হলো। আবার এ পাশে আছে বি মাইনাস এ, তো বি মাইনাস এ যেহেতু আছে, মাইনাস যেহেতু কমন নেব, তাই এখানে হবে A minus B, A minus B বসানো হলো। এরপরে তৃতীয় রাশি plus A B into C plus D divided C minus A into C minus B, তো এ বি দিয়ে সি এবং ডি কে গুণ করব, তাহলে হবে A B C plus A B D, নিচে মাইনাস কমন নেব, মাইনাস যদি কমন নেই তাহলে হবে C minus A into C minus B যে আছে ওটা উল্টে যাবে, মানে বি আগে আসবে সি পরে হবে, বি মাইনাস সি হবে, এটাই লেখা হয়েছে। এরপরের লাইনে ভালোভাবে লক্ষ্য করো, নিচে মাইনাস, প্রত্যেকটি রাশিতে মাইনাস রয়েছে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি হরে মাইনাস রয়েছে, তো মাইনাস কমন নিলাম। মাইনাস কমন নেওয়ার পর এখানে আছে প্রথম রাশিতে এ মাইনাস বি এবং দ্বিতীয় রাশিতেও আছে এ মাইনাস বি, তাই দুইটি A B A minus B থেকে আমরা এ বি লিখতে পারি। এরপরে রয়েছে সি মাইনাস এ, আবার তৃতীয় রাশিতে রয়েছে সি মাইনাস এ, তাই তৃতীয় রাশি থেকে আমরা দুইটি থেকে সি মাইনাস এ কমন লিখতে পারি। এবার এবার হচ্ছে B minus C, B minus C দ্বিতীয় রাশিতে এবং তৃতীয় রাশিতে রয়েছে, তো বি মাইনাস সি লেখা হলো। মানে তোমরা যদি এটা এই তিনটা রাশির হরগুলোকে লসাগু করো তাহলে এই ফলটি পাবে minus A minus B into B minus C into C minus A. এবার এই নিচের লসাগু দিয়ে প্রথম রাশির হরকে ভাগ করলে পাবো বি মাইনাস সি। এবার বি মাইনাস সি দিয়ে প্রথমে এ বি সি প্লাস তারপরে বি সি ডি কে গুণ করব। তো এই গুণ অবস্থায় আমরা গুণ করেছি A B into B minus C plus B C D into B minus C. প্রথম রাশি এতটুকু। এরপরে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির যে আমরা যে লসাগু করেছিলাম সেই লসাগু দিয়ে দ্বিতীয় রাশির হরকে যদি ভাগ করি তাহলে পাবো সি মাইনাস এ। ভাগফল সি মাইনাস এ পেলে আমরা প্রথমে দ্বিতীয় রাশির লব যে আছে দুইটি A B C plus A C D দুটোটিকে আমরা গুণ করব। যেমন A B C into C minus A plus A C D into C minus A. এবার আমরা তৃতীয় রাশির কাজটা করব। তৃতীয় রাশির যে হর আছে এই হর দিয়ে আমরা লসাগু করেছিলাম, এই লসাগুর ফলকে আমরা ভাগ করব। ভাগ করলে থাকবে এ মাইনাস বি। এবার এ মাইনাস বি দিয়ে উপরে লব A B C plus A B D কে গুণ করব। গুণ করলে হবে A B C into A minus B plus A B D into A minus B. এরপরে আমরা পরের লাইনে লক্ষ্য করো, উপরের লাইনের যে হর ছিল সেই হর নিচে বসানো হয়েছে। এবার উপরের লাইনের যে লব ছিল A B C B minus C দ্বারা গুণ, আবার B C D B minus C কে গুণ এবং এ বি সি দিয়ে সি মাইনাস এ কে গুণ, মানে প্রত্যেকটি রাশি ব্র্যাকেটের ভিতরের রাশিগুলোকে দিয়ে গুণ করা হয়েছে। তাহলে এখানে কমন যায় এ বি সি, তো এ বি সি যেহেতু কমন যাচ্ছে এখানে প্রত্যেকটিতে এ বি সি আছে, তো এ বি সি যদি এখানে কমন যায় দুইটি আছে, একটি কমন গেলে এরপরে যা থাকে ব্র্যাকেটের ভিতরে বি মাইনাস সি তাই অতটুকু লেখা হলো। এরপর রয়েছে এখানে সি মাইনাস এ, এই যে C minus A, C minus এর আগের এ বি সি এর আগে ছিল প্লাস, এই যে প্লাস বসানো হয়েছে। এরপরে এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি এর সামনে প্লাস ছিল, তো প্লাস বসিয়ে এ মাইনাস বি বসানো হলো। এরপরে বাকি অংশগুলোতে দেখো ডি কমন যায়, বাকিগুলোতে ডি কমন যায়, তাই এখানে ডি কমন লেখা হয়েছে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ডি বাদে বাকি যেগুলো ছিল বিসি ইন্টু ব্র্যাকেটে ছিল বি মাইনাস সি তা লেখা হয়েছে, প্লাস সি মাইনাস এ, পরেরটায় সি মাইনাস এ থাকে, তাই সি মাইনাস এ লেখা হলো, প্লাস দিয়ে ব্র্যাকেটে সি মাইনাস এ লেখা হলো, প্লাস এরপরে এ বি থাকে, এ বি কমন থাকলে এরপরে লেখা যায় ব্র্যাকেটের ভিতরে এ মাইনাস বি, তো এ মাইনাস বি লিখে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হলো, নিচে হর যা ছিল তাই বসানো হলো। এরপরের লাইনে লক্ষ্য করো এখানে বি প্লাস, এখানে বি মাইনাস কেটে গেল, এখানে প্লাস এ, এখানে প্লাস এ, মাইনাস এ কেটে গেল, এখানে প্লাস সি, এখানে মাইনাস সি, এই সবগুলোই কেটে গেল। তার মানে এখানে এ বি সি এর সাথে 0 গুণ করলে হবে, তো এখানে A B C into G 0 লেখা হলো। এরপরে দেখো প্লাস চিহ্ন, প্লাস চিহ্নই বসানো হয়েছে, ডি ছিল সেকেন্ড ব্র্যাকেটের বাইরে, ডি লেখা হলো। এবার ব্র্যাকেটের ভিতরে বি সি দিয়ে বি মাইনাস সি কে গুণ এবং প্লাস সি এ দিয়ে সি মাইনাস এ কে গুণ, আবার plus A B into A minus B. তো এটা একটা সূত্রের মতো, চক্রক্রমিক সূত্র অনুসারে লক্ষ্য করো এই সূত্রটা, এই 3 নম্বরের সূত্রটা ব্যবহার করা হয়েছে। 3 নম্বরের যে সূত্রটা রয়েছে এই সূত্রটার আলোকে এই যে এতটুকু অংশ লেখা হয়েছে। তো দেখো এই যে সূত্রটা এখানে বসানো হয়েছে minus A minus B into B minus C into C minus A, এরপর নিচে হর যা ছিল তাই লেখা হয়েছে, পাশে লেখা আছে চক্রক্রমিক সূত্র অনুযায়ী। এরপরে লক্ষ্য করো A B C into 0, 0 দিয়ে এ বি সি কে গুণ করলে 0 আসবে, তাই এখানে 0 আর লেখার দরকার নেই। এবার প্লাসের পরে যে ডি এবং ব্র্যাকেটের বাইরে মাইনাস, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে মাইনাস ছিল মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে হবে মাইনাস, তাই এখানে মাইনাস হয়েছে, তারপরে ডি, এবার ব্র্যাকেটের ভিতরে ছিল এ মাইনাস বি, তাই লেখা হয়েছে B minus C, C minus A, সবটাই লেখা হয়েছে। এরপরে নিচে হর যা ছিল তাই এখানে বসানো হয়েছে। তো উপরে এবং নিচে এ মাইনাস বি, এখানেও এ মাইনাস বি, এখানে বি মাইনাস সি, এখানেও বি মাইনাস সি, এখানে সি মাইনাস এ, এখানে সি মাইনাস এ কেটে দেওয়া হলো। আর এখানে মাইনাস ছিল, এই মাইনাসে মাইনাসে কাটা গেল, রইল কি ডি সমান, এই ডি হচ্ছে নির্ণয় সরল অঙ্কের সমাধান, গ নাম্বার সরল অঙ্কের সমাধান ডি। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা পরের অঙ্কের ডাকটা দেখব। পরের অঙ্কের ডাক ঘ নাম্বারে, ঘ নাম্বারে লেখা আছে A cube plus A square plus 1 divided A minus B into A minus C plus B cube plus B square plus 1 divided B minus C into B minus A plus C cube plus C square plus 1 divided C minus A into C minus D. এবার আমরা এই বড় গ অঙ্কের সমাধানটা করব।
তো ভালোভাবে অঙ্কটা লক্ষ্য করো। প্রথমে ডাক যেভাবে ছিল সেভাবে ডাকটা লিখে নিলাম। তোমরাও তোমাদের খাতায় সুন্দরভাবে ডাকটা আগে তুলে নিবে। নেওয়ার পর প্রত্যেকটা লাইন বুঝে বুঝে খাতায় তুলতে চেষ্টা করবে, নয়তো কোনো ফল পাবে না। তো প্রথমে ছিল a cube plus a square minus plus one, যা ছিল লব তাই আমরা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর নিচে আমরা প্রত্যেকটিতে দেখো এখানে আর এখানে আবার এখানে এই প্রত্যেকটি আমরা মাইনাস কমন নিব। মাইনাস কমন নিলে কি হবে, সি আগে আসবে এবং এ পরে যাবে, মানে সি মাইনাস এ হবে, আর এখানে এ মাইনাস বি হবে, আর এখানে বি মাইনাস সি হবে। তো তাই আমরা উপরে লব ঠিক রেখে নিচে মাইনাস কমন নিয়ে a minus b c minus a plus, এরপরে মাইনাস কমন নিয়ে b minus c a minus b, এরপরে তৃতীয় রাশি প্লাস মাঝখানে, তারপর এখানে মাইনাস কমন নিয়ে c minus a into b minus c লিখে নিলাম। পর যা ছিল সেগুলো আমরা তিনটি রাশির হরগুলোকে লসাগু করলাম। লসাগু করলে আমরা পাবো minus a b b minus c into c minus a, এই তিনটি রাশি পাবো। তিনটি রাশি পাওয়ার পর আমরা এই তিনটি রাশি দিয়ে প্রথম রাশিটিকে, প্রথম যে রাশি আছে সেই রাশিটিকে নিচের হরকে ভাগ দেব। নিচের হরকে যদি ভাগ দেই তাহলে পাবো এখানে থাকবে বি মাইনাস সি। এই বি মাইনাস সি দিয়ে উপরের লবকে আমরা গুণ করব। তো লিখছি a cube plus a square plus one, এটার সাথে বি মাইনাস সি গুণ করে নিলাম, এরপরে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। এরপর নিচে হর দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের দ্বিতীয় রাশির হরকে আমরা ভাগ দেব। ভাগ দিলে পাবো আমরা c minus a। C minus a দ্বারা উপরের লবকে গুণ করব, গুণ করলে হবে b cube plus b square plus one into c minus a. এরপরে প্লাস চিহ্ন নিলাম। প্লাস চিহ্ন নেওয়ার পর নিচের যে হর ছিল তৃতীয় রাশির সেই হরকে লসাগু দিয়ে আমরা ভাগ করব। লসাগু দিয়ে যদি ভাগ করি তাহলে পাবো a minus b. A minus b দিয়ে তৃতীয় রাশির লবকে যদি আমরা গুণ করি তাহলে লিখতে পারি c cube plus c square plus one into a minus b. এবার লক্ষ্য করো এখানে যেহেতু a cube plus a square plus one into b minus c আছে, তার মানে এই যে রাশিটা মানে a cube plus a square plus one এটা বির সাথে গুণ হবে আবার সির সাথে গুণ হবে। তাহলে দেখা যাচ্ছে যে এখানে অনেক লম্বা একটি লাইন হয়ে যাবে। তাই এখানে যেহেতু লবের হরের কোনো পরিবর্তন হবে না, হর যা আছে তাই থাকবে, তাই আমরা লবের কাজটি আগে করে তারপর হর লিখতে পারি। তো এখানে লিখে লবের কাজটা আমরা আগে করে নেব, এখন আমরা হরটা লিখব না। তো লবের কাজটা করার জন্য এ কিউব দিয়ে বি মাইনাস সি কে গুণ করলাম, এরপরে এ স্কোয়ার দিয়ে বি মাইনাস সি কে গুণ করলাম, এরপরে ওয়ান দিয়ে বি মাইনাস সি কে গুণ করলাম, এরপরে প্লাস চিহ্ন তাই বসিয়ে নিলাম, বি কিউব দিয়ে সি মাইনাস এ কে গুণ করলাম, প্লাস চিহ্ন বি স্কোয়ার দিয়ে সি মাইনাস এ কে গুণ করলাম, এরপরে প্লাস চিহ্ন ওয়ান দিয়ে সি মাইনাস এ কে গুণ করলাম, এরপরে প্লাস সি কিউব দিয়ে এ মাইনাস বি কে আমরা গুণ করলাম, আবার সি স্কোয়ার দিয়ে এই এ মাইনাস বি কে গুণ করলাম, আবার 1 দিয়ে এ মাইনাস বি কে গুণ করলাম। এবার দ্বিতীয় লাইনে যা আসবে ফল সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখে নিবা, যেহেতু এ কিউব আর বি কিউব সি কিউব, এটা সিরিয়াল ভাবে লিখে নেব সাজানোর খাতে, মানে a cube into b minus c plus এরপরে এখানে আছে b cube c minus a, মানে সিরিয়াল ভাবে একটু সাজিয়ে লিখে নিলাম। এরপরে আছে সি কিউব সবার লাস্টে, লাস্টের চলকে মানে লাস্টের রাশিতে c cube a minus b, তো c cube a minus b লিখে নিলাম। এরপরে বাকি এ স্কোয়ারের কাজটা আগে করব, এরপরে a square b minus c তাই লিখে নিলাম, b square into c minus a লিখে নিলাম, এরপরে c square into a minus b লিখে নিলাম, এরপরে প্লাস একটি করে যেগুলো রয়ে গেছে সেগুলো লিখবো। 1 দিয়ে যদি বি মাইনাস সি কে গুণ করি তাহলে এটাই হবে বি মাইনাস সি, এরপরে প্লাস চিহ্ন সি মাইনাস এ প্লাস চিহ্ন এ মাইনাস বি। এবার লক্ষ্য করো প্লাস বি এখানে minus b plus a minus a এবং সি প্লাস সি মাইনাস কাটা গেল, কাটা গেলে এখানে এটার মান কি আসবে 0, যেহেতু কিছু থাকলো না তাই এখানে 0 আসবে, তো 0ই বসে নিলাম পরের লাইনে। আর একটা জিনিস আগে লক্ষ্য করো, a cube b minus c plus b cube c minus a plus c cube a minus b, অতটুকু একটা সূত্র। এই সূত্রটা কোথায় থেকে পেলাম আমরা লক্ষ্য করো, এই যে 6 নম্বরে লক্ষ্য করো, 6 নম্বরে কি লেখা আছে, 6 নম্বরের সূত্র আলোকে আমরা লিখেছি, তো এই সূত্রের আলোকে আমরা লিখতে পারি minus a minus b into b minus c into c minus a into a plus b plus c. তো এটা লিখে নেব আমরা, এটার পরিবর্তে এটা লিখে নিলাম, এতটুকু পর্যন্ত লিখে নিলাম। এরপরে লক্ষ্য করো a square into b minus c plus b square into c minus a plus c square into a minus b. তো এটার সূত্রটা কি আসে দেখো, এটাও একটা সূত্র চক্রক্রমিকের। 4 নম্বরেরটা দেখো, 4 নম্বরের যে সূত্রটা আছে ওই সূত্রটার মধ্যে কি আছে minus a minus b into b minus c into c minus a. এই সূত্রটা 6 নম্বরের সূত্রের সাথে অর্ধেকটা মিলে যায়, কিন্তু শুধু a plus b plus c নেই, তো তাই আমরা এখানে লিখে নেব, যেহেতু একই সংখ্যা তাই আমরা 1 লিখতে পারি, তো তাই এটাই লিখলাম minus a minus b into b minus c into c minus a. তো এটা লিখে নেওয়ার পর এখানে যেহেতু এই যে প্লাস ছিল, এবার প্লাসটা আমাদের মাইনাস হয়ে যাবে এখন, তো মাইনাসটা করার জন্য আমরা এখানে লিখব এ মাইনাস বি, ওই সূত্র আলোকে সূত্র বসিয়েছি আর কি, minus a minus b, b minus c, c minus a, R plus তো 0 ছিলই। এবার সূত্র যা ছিল এখানে আর এখানে যা মিল পেয়েছিলাম আমরা সে মিলটা লিখে নিলাম, minus a minus b into b minus c into c minus a। এবার বাকি রইল a plus b plus c, তো a plus b plus c লিখে নিলাম। এবার যেহেতু এখানে 0, আরেকটি রাশি আমরা এখানে 0, তো এখানে 0 আর 1 লেখা একই কথা, তো এখানে 1 লিখে নিলাম। 1 লিখলে আমরা কি লিখতে পারি, মাইনাস এ মাইনাস বি লিখতে পারি into b minus c into c minus a। আবার a plus b plus c এর সাথে 1 প্লাস করে দিতে পারি। আবার সে আগের জায়গায় ফিরে যাও, এখানে যে হর ছিল এই হরটা আবার আমরা এখানে পুনরায় বসিয়ে দিয়েছি, minus a minus b into b minus c into c minus a। এবার উপরে মাইনাস এ মাইনাস বি এটা কেটে দিলাম, আর বি মাইনাস সি এখানে বি মাইনাস সি কেটে দিলাম, আর এখানে সি মাইনাস এ এখানে সি মাইনাস এ কেটে দিলাম। রইল কি a plus b plus c plus 1। এটাই হচ্ছে নির্ণেয় সরল ফল। প্রিয় শিক্ষার্থীরা, নির্ণেয় সরল ফল এটাই তোমরা গ নাম্বারের উত্তর লিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা গ এবং ঘ এই দুটি অঙ্কের সমাধান তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা উম নাম্বারের অঙ্কের সমাধানটা করে নেব। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।